আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি আজকে যেটা দেখাতে যাচ্ছিলাম, আপনারা ডিমের মুরগি বা কোয়েল, ডিমের কোয়েলের জন্য যে লেয়ার লেয়ার ওয়ানটা খাওয়ান, এটা একদম মানে কমে মানে নিজেরা বানাতে পারবেন। কিছু কিছু জিনিস মানে আলাদা আলাদা কিনে, মানে সর্বনিম্ন আর কি অনেক কমে, যেমন একুশশো টাকার ভিতরে আপনি বস্তা কমপ্লিট করতে পারবেন। যেমন দেখেন এই যে আমার এখানে লিস্টটা আছেই, তো আমি এটা নিজেই মানে কিনে এনে তৈরি করে নিই। যেমন এখানে আছে হলো আপনার বড় ভুট্টা, ছোট ভুট্টার দানা, মানে বড় ভুট্টাটা হচ্ছে গিয়ে, বড় ভুট্টা বাংলাটা হচ্ছে আপনার এইটা হলো মানে ডিমের মুরগির জন্য, কোয়েলের জন্য আরও ছোটোটা খাওয়ানো যায়। তো আমি দুইটাই মুরগিকেই, এইটাই মুরগিকেও খাওয়াই, কোয়েলকেও খাওয়াই, সমস্যা হয় না, এটা কোয়েল খায় এই বড়োটা। আরও গুঁড়া আছে, ওইটা আমি আনি না, যেহেতু মুরগিও খায়। তো এখানে আপনার দেওয়া আছে ভুট্টা দেওয়া আছে পঁচিশ কেজি, আর এখানে আছে হলো আপনার সয়াবিন, সয়াবিন খৈল আছে, এটা হচ্ছে কি আপনার পনেরো কেজি, মানে পঞ্চাশ কেজির ভিতরে যেটা দিতে হয় আর কি। আর এখানে আছে আপনার রাইস পলিশ, এটা হচ্ছে গিয়ে পাঁচ কেজি। তো এই তিনটা এখানে মিলানো আছে, তো এটার দেখাইলাম না এই জন্য। আর এখানে হচ্ছে গিয়ে আপনাদের এই এটা হচ্ছে গিয়ে সাদা পাথরের গুঁড়া, ঠিক আছে, এটা চাইলে দানাদারও নিতে পারেন, দিতে পারেন, আর চাইলে গুঁড়াটাই দিতে পারেন, গুঁড়াটাই ভালো হয়, গুঁড়াটাই ভালো খায় আর কি। তো এটা আমি দিয়ে দিয়ে আপনাদের দেখাবো। আর এখানে হচ্ছে গিয়ে এই ঝিনুকের গুঁড়া, এই ঝিনুকের গুঁড়া হচ্ছে গিয়ে আপনার দুই কেজি দিতে হয়। আর সাদা পাথরের গুঁড়া দেন আর বা ইয়া দেন, ওইটা দুই কেজি করে দিতে হয়। তো এই ঝিনুকের গুঁড়া যেটা, এটা বিশ টাকা কেজি নিছে। আর সাদা পাথর যেটা আর কি, এটা নিছে পনেরো টাকা কেজি, তো দুই কেজি করে দিয়ে দিছি। আর এখানে আসলে আপনার ডিসিপি, ডিসিপি হচ্ছে একটা দানাদার, একটা হচ্ছে গিয়ে গুঁড়া। তো আমি এটা দানাদার দিয়ে দিছি, এটা পঞ্চাশ কেজির ভিতরে এক কেজি মার দিতে হয়। আর লাস্টে আছে লবণ, তো হাফ কেজি বা এক পা লবণ দিতে হয় আর কি। তো এগুলা ও আবার হচ্ছে গিয়ে আপনাদের এখানে ডিমের যেহেতু মুরগির খাবার, এটা লেয়ার লেয়ার ওয়ানে আবার হচ্ছে গিয়ে আপনার ওষুধ থাকে একটা, তো এটার ভিতরে সব মিক্স থাকে, ডিমের মুরগির যে ওষুধগুলো থাকে এখানে সব মিক্স থাকে। তো এটা নব্বই টাকা নিছে আর কি। হ্যাঁ, পঞ্চাশ কেজির ভিতরে এই এক একটা পোটলা দেওয়া যায় আর কি। ওইটা মানে ওনাদের কাছে ছিল, এভাবেই রাখে, ওনারা নব্বই টাকা রাখছে আর কি এটা। তো এই দিয়েই কিন্তু মানে আপনাদের লেয়ার লেয়ার ওয়ান তৈরি করে, এই সেম এইটাই, জাস্ট খালি আমি এভাবে ভেঙে ভেঙে আই না এটা ই করছি। আমার প্রায় একুশশো একুশশো পঞ্চাশ টাকার মতন পড়ে আর কি। আর এমনি সাধারণত অনেকে কিনতে গেলে তিন হাজার টাকা লাগে বা হচ্ছে গিয়া আঠাইশশো টাকা, সাতাইশশো টাকা। তো আমি একুশশো পঞ্চাশ টাকার ভিতরে কমপ্লিট করে ফেলছি, ঠিক আছে। তো এখন আমি দিয়ে দিয়ে দেখাই, এটা দেখানোর কিছু নাই, তারপরও দেখাইতেছি। এই তিনটা কিন্তু আগে থেকে মিলানো ছিল, হ্যাঁ, এটা ওইখান থেকে মিলিয়ে নিয়ে আসছি। আর এগুলো একদম পাউডার, তো এই জন্য এইখানে এসে এটা প্যাকেটে নিয়ে আসছি, এখানে এখন মিলিয়ে দিব আর কি। এটা হচ্ছে গিয়ে যে সাদা পাথর যেটা আর কি, এটা আপনারা চাইলে ইয়াও নিতে পারেন, দানাদারও নিতে পারেন। আমি গুঁড়োটা খাওয়াই আর কি। এটা হচ্ছে সাদা পাথর, আর হচ্ছে ঝিনুকের গুঁড়া,
এটা কি?
মুরগির খাবার। এই হচ্ছে ডিপিসি। এখন ওষুধটা দিয়ে দেব।
এই হচ্ছে গিয়ে ওষুধটা। এটা মিক্স থাকে, সব ওষুধ মিক্স থাকে, মানে ডিমের জন্য যে যে ভিটামিন ওষুধটা থাকে, ক্যালসিয়াম জাতীয়, ভিটামিন জাতীয়, এগুলো সব একসাথে মিক্স থাকে। তো ওনারা নাকি এটা মিক্স করে নেয়। তো এটা হয়তো বলে নাই আমাদের, মানে কি কি দিয়ে কি কি ওষুধ আছে এখানে বলে না, মানে ওনারাই নিজেরাই মিক্স করে রাখে আর কি। ওষুধের দোকানে নাকি বলা থাকে, ওনারা মিক্স করে দিয়ে দেয় আর কি। এটা পরিশেষে একদম শেষে লবণ দিয়ে দিব।